বিরোধী আন্দোলনের সময় আমাদের গাজী গ্রুপের বিপুল পরিমাণ মাল লুট হয় এবং আপনার ফ্যাক্টরি আগুন জ্বালানো হয়। সেই মালগুলো বিভিন্ন বাংলাদেশে আনাচে কানাচে লুটকারীরা এবং চোরাইকৃতরা মালগুলো নিয়ে যায়। সেক্ষেত্রে আমাদের সেনাবাহিনীর সহযোগিতা ইনশাল্লাহ আমাদের মাল কিশোরগঞ্জ থেকে মোটামুটি বিপুল পরিমাণ মাল আমাদের উদ্ধার হয়েছে। স্যারদের সহযোগিতায় ইনশাল্লাহ আমরা মাল আশা করি আরও পাবো এবং আমরা চাই দেশের সম্পদ দেশেই থাকুক এবং দেশের সম্পদগুলো সুষ্ঠু সুন্দরভাবে যেন আমরা পেতে পারি। স্যারদের সহযোগিতা আন্তরিক আমরা কামনা করতেছি।
হালকা কোনটা হালকা?
Okay, okay, okay. Thank you, thank you.